আপনাদের সকলকে সালাম ও কৃতজ্ঞতা প্রকাশ করছি। আপনারা সবাই অবগত আছেন যে বিগত 10/3/2020 ইং সালে জনাব শেখ মুজিবুর রহমান ইকবালকে আহ্বায়ক করে 81 সদস্য বিশিষ্ট বাজিতপুর উপজেলা বিএনপির আহ্বায়ক কমিটি গঠিত হয়। দলীয় গঠনতন্ত্রের 6-এর ক, 4 এবং 6-এর খ, 7 নং অনুচ্ছেদ মোতাবেক উপজেলা কমিটি গঠিত হবে। সকল কমিটির মেয়াদ শেষ হওয়ার পরবর্তী 3 মাসের মধ্যে কাউন্সিলের মাধ্যমে নতুন কমিটি নির্বাচিত হবে। এই সময়ের মধ্যে নির্বাচনের মাধ্যমে কমিটি গঠন সম্ভব না হলে যুক্তিসঙ্গত কারণে ঊর্ধ্বতন কমিটি পরবর্তী 3 মাসের জন্য সংশ্লিষ্ট কমিটির মেয়াদ বাড়াতে পারবে। এর মধ্যে নতুন কমিটি গঠিত না হলে পূর্ববর্তী কমিটি বাতিল বলে গণ্য হবে এবং ঊর্ধ্বতন কমিটি সংশ্লিষ্ট এলাকার 3 মাসের মধ্যে কাউন্সিলের মাধ্যমে কমিটি গঠনের শর্তে আহ্বায়ক কমিটি গঠন করবে। নির্ধারিত সময়ের মধ্যে আহ্বায়ক কমিটি পূর্ণাঙ্গ কমিটি গঠনে ব্যর্থ হলে কেন্দ্র থেকে নির্দিষ্ট মেয়াদের জন্য একটি কমিটি গঠন করে দেওয়া হবে। গঠনতন্ত্র মোতাবেক বাজিতপুর উপজেলা বিএনপি বর্তমান আহ্বায়ক কমিটি মেয়াদ উত্তীর্ণ এবং অবৈধ। স্বৈরাচার সরকারের আমলের বাস্তবতায় এবং পরিবর্তিত পরিস্থিতিতে মেয়াদ উত্তীর্ণ কমিটির অধীনে কাউন্সিল আয়োজনে আমরা কিছু যৌক্তিক দাবি ও পরিবর্তনের মাধ্যমে কাউন্সিল আয়োজনে সম্মত হয়েছিলাম। সাংবাদিক বন্ধুরা, আমাদের অন্যতম দাবির মধ্যে ছিল আহ্বায়ক কমিটি দ্বারা গঠিত ইউনিয়নের সকল পকেট কমিটি বাতিল। 2 নাম্বার, সম্মেলনের মাধ্যমে স্বচ্ছ গণতান্ত্রিক প্রক্রিয়ায় নির্বাচনের মাধ্যমে ইউনিয়ন কমিটি গঠন। 3 নাম্বার, স্বচ্ছ ও প্রকৃত ভোটার তালিকা প্রকাশ।
প্রিয় বন্ধুগণ, আপনারা হয়তো অবগত আছেন যে কেন্দ্রীয় বিএনপি হইতে ময়মনসিংহ বিভাগের সকল জেলা উপজেলার কাউন্সিল সুষ্ঠু ও যথাযথভাবে সম্পন্ন করার জন্য সমন্বয়ক হিসাবে দায়িত্বপ্রাপ্ত হন কেন্দ্রীয় বিএনপির যুগ্ম মহাসচিব জনাব হাবিবুন নবী খান সোহেল। সুধী সাংবাদিকবৃন্দ, ময়মনসিংহ বিভাগের দায়িত্বপ্রাপ্ত সমন্বয়ক ও জেলার নেতৃবৃন্দ বিগত ৫/৭/২০২৫ তারিখ বাজিতপুর উপজেলা বিএনপির কাউন্সিল আহ্বান করেন। উক্ত সিদ্ধান্তের প্রতিবাদে ও আমাদের উপরোক্ত দাবির সপক্ষে গত ২/৭/২০২৫ তারিখে বাজিতপুর বাসমহলে প্রতিবাদ সভার আয়োজন করি। ফলস্বরূপ কেন্দ্রীয় নেতৃবৃন্দ ৫/৭/২০২৫ তারিখে ঘোষিত কাউন্সিল স্থগিত ঘোষণা করে আমাদের সাথে সমন্বয়ের লক্ষ্যে কেন্দ্রীয় সমন্বয়ক ও জেলা নেতৃবৃন্দ কয়েক দফা বৈঠকে মিলিত হন। বৃহত্তর দলীয় ঐক্যের স্বার্থে আমরা সকল ইউনিয়নের পকেট কমিটি বাতিল করত উপজেলা বিএনপির আহ্বায়ক কমিটি ও আমাদের সহিত সমন্বয় করে নতুন ইউনিয়ন কমিটি গঠন ও প্রকাশ এবং স্বচ্ছ ভোটার তালিকা প্রণয়নের মাধ্যমে কাউন্সিল অনুষ্ঠানের ব্যাপারে সর্বসম্মত সিদ্ধান্ত গৃহীত হয়। প্রিয় সাংবাদিক ভাইয়েরা, উক্ত সিদ্ধান্তের আলোকে আমরা প্রত্যেকটি ইউনিয়ন থেকে একটি খসড়া তালিকা জেলা বিএনপি বরাবরে প্রদান করি। আমাদের সাথে কেন্দ্রীয় ও জেলা নেতাদের বৈঠকের সিদ্ধান্ত মোতাবেক জেলা বিএনপির দায়িত্বপ্রাপ্ত নেতাগণ উভয় পক্ষের তালিকা হইতে নাম নিয়ে ভারসাম্যপূর্ণ ৭১ সদস্য বিশিষ্ট নতুন ইউনিয়ন কমিটি প্রণয়ন করবেন। কিন্তু দুঃখজনক বিষয় এই যে কেন্দ্রীয় বিএনপির সমন্বয়কের নির্দেশ উপেক্ষা করে জেলা বিএনপির নেতৃবৃন্দ আমাদেরকে নতুন ইউনিয়ন কমিটির কপি প্রদান না করিয়া এবং আমাদের সঙ্গে আলোচনা ছাড়াই আবারও আগামী ২০/৮/২০২৫ তারিখ উপজেলা সম্মেলনের তারিখ ঘোষণা করিয়াছেন। ফলশ্রুতিতে মেয়াদ উত্তীর্ণ বর্তমান আহ্বায়ক কমিটি আমাদের সঙ্গে আলোচনা ও অবগত না করিয়া গত ১০/৮/২০২৫ তারিখ একটি সম্মেলন প্রস্তুতি সভা সম্পন্ন করেন। এর মাধ্যমে প্রতীয়মান হচ্ছে যে জেলা ও বর্তমান উপজেলা আহ্বায়ক কমিটি কাউন্সিলের নামে প্রহসন ও একতরফা নাটক মঞ্চস্থ করতে যাচ্ছেন। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, দেশের এই ক্লান্তি লগ্নে আপনাদের মারফত বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, ময়মনসিংহ বিভাগীয় দায়িত্বপ্রাপ্ত সমন্বয়ক এবং জেলা বিএনপির নেতৃবৃন্দের প্রতি আকুল আবেদন, দলের ঐক্য ও শান্তির লক্ষ্যে বাজিতপুর বিএনপির বিদ্যমান সকল পক্ষকে সমন্বয় করে একটি উৎসবমুখর কাউন্সিল আয়োজন করবেন। এহেন একতরফা কাউন্সিল আমাদের গণতান্ত্রিক অভিযাত্রা, দলের ঐক্য ও সংহতি বিনষ্টের জন্য বাজে দৃষ্টান্ত হয়ে থাকবে। প্রিয় সাংবাদিক বন্ধুরা, আমরা এখনও আশাবাদী, সকল মান অভিমান ও বিভেদ ভুলে বাজিতপুর বিএনপির ঐক্যবদ্ধ কাউন্সিল ও গণতান্ত্রিক প্রক্রিয়ায় নির্বাচনের মাধ্যমে নেতা নির্বাচিত হবেন, যা বাজিতপুর উপজেলা বিএনপিকে আগামীতে আরও শক্তিশালী ও বেগবান করে তুলবে। এই মুহূর্তে দরকার ইস্পাত কঠিন ঐক্য এবং আমরা ঐক্য বিনষ্টকারী কোনো হঠকারী কর্মকাণ্ডের ঘোর বিরোধী। বিএনপির ত্যাগী পরীক্ষিত নেতা কর্মীদের বাদ দিয়ে যে কোনো কাউন্সিল আয়োজনের তীব্র নিন্দা ও প্রতিবাদ জ্ঞাপন করছি। নিবেদক জিএস মীর জলিল সাহেব, সাংগঠনিক সম্পাদক, সাবেক ১ নং যুগ্ম কায়ুম খান হেলাল, সদস্য, জেলা বিএনপি। ৩ নম্বর আমি কাজল ভুইয়া, সাবেক ১ নং যুগ্ম আহ্বায়ক, বাজিতপুর উপজেলা বিএনপি। ৪ নম্বর অ্যাডভোকেট মোহাম্মদ শাহ আলম, সহসভাপতি, কিশোরগঞ্জ জেলা যুবদল, সাবেক যুগ্ম আহ্বায়ক, বাজিতপুর উপজেলা বিএনপি। সকলকে ধন্যবাদ।